সিকিউরিটি জোনে এসে বলছে AK47 নিয়ে এসে জঙ্গল রাজ কায়েম করবে। তারা নাকি শিক্ষক হবে এবং তাদের শিক্ষক করার দায়িত্ব নিয়েছে কে? Kunal Ghosh এবং মমতা বন্দ্যোপাধ্যায়রা। স্বাভাবিকভাবেই আমরা যদি ফিজ না নিই তাহলে কি করব? চুরি করব? ফিজ নেওয়ার মধ্যে কোনো অন্যায় নেই। যদিও Kunal Ghosh যাদের কাছ থেকে ফিজ নেওয়া বলেছে, Kunal Ghosh আমি বলেছি যদি প্রমাণ করতে না পারে তাহলে কিন্তু ওকে 7 লক্ষ ওই থাপ্পড় কষাবো আমি, একদম ক্যামেরার সামনে বলে দিচ্ছি। যে দুর্নীতি করবে যারা, তারাই আবার এসে গলাবাজি করে বলবে যে না, বিচার করা যাবে না। কোনো আইনজীবীর সেই দুর্নীতি যে হয়েছে সেটা বলা যাবে না এবং তারাই ঠিক করে দেবে যেভাবে, সেভাবেই বিচার ব্যবস্থা চলবে। পাড়ার কিছু মস্তান হুলিগান তারা যদি মানে বিচার ব্যবস্থা কি হবে সেটা ঠিক করে দেয় তাহলে সেটা দুর্ভাগ্যজনক। আর যারা এসছিলেন তারা কারা? তারা শিক্ষক হতে চান। ভাবুন, পশ্চিমবঙ্গের দুর্নীতি তো মানে দুর্নীতি করে শিক্ষক নিয়োগ হওয়া এটা একটা অংশ, আর পশ্চিমবঙ্গে বর্তমানে তৃণমূল কংগ্রেস কি ধরনের শিক্ষক বানাতে চান সেটা যদি দেখতে চান তাহলে সেদিনকার ওই চেহারা দেখতে পাবেন। AK47 নিয়ে এসে পশ্চিমবঙ্গের তার রাজধানী, সেই রাজধানী শহরের হাইকোর্ট, সেখানে বিধানসভা, রাজভবন পাশাপাশি অবস্থান করছে, সেরকম হাই সিকিউরিটি জোনে এসে বলছে AK47 নিয়ে এসে জঙ্গল রাজ কায়েম করবে। তারা নাকি শিক্ষক হবে এবং তাদের শিক্ষক করার দায়িত্ব নিয়েছে কে? Kunal Ghosh এবং মমতা বন্দ্যোপাধ্যায়রা। ফলে পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা বুঝতে পারছেন যে AK47 নিয়ে আসা, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা, এরা পশ্চিমবঙ্গের আগামী দিনে শিক্ষক হবে এবং তাদের শিক্ষক করার জন্য উঠে পড়ে লেগেছেন কে? Kunal Ghosh, মমতা বন্দ্যোপাধ্যায়রা। খুব পরিষ্কার করে বললেন।
এই যে চাকরি, শিক্ষকদের যে চাকরি গেল, সেক্ষেত্রে বারংবার মুখ্যমন্ত্রী বলুন বা শাসক দলের তরফ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে দায়ী করা হচ্ছে, কি বলবেন সেই বিষয়ে?
বারংবার বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা Firdous Shamim এই কথা বলে বলে তারা আসলে যেটা বোঝা যেতে চেয়েছেন সেটা হচ্ছে যে একটি অক্ষম একটি প্রশাসন, যার কোনো প্রশাসনিক সক্ষমতা নেই এবং সেই প্রশাসনে আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত রয়েছে। আচ্ছা, Firdous Shamim বা বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে যা বলেন সেটাই কি বৈধ হয়ে যায়, না আদালত সেটাই গ্রহণ করে?
আমরা নিশ্চিতভাবে যেটা বলছি সেটা নিশ্চিতভাবে তথ্যভিত্তিক, তাই আদালত গ্রহণ করছে। সেটা নিশ্চিতভাবে আইনত, তাই আদালত গ্রহণ করছে। তাহলে একটি প্রশাসন যদি আইনসঙ্গতভাবে না চলে তাহলে খুব স্বাভাবিকভাবেই আদালতের কাছে সেটা গ্রহণযোগ্য হবে না। ফলে আদালতের কাছে গ্রহণযোগ্য হচ্ছে না বলে যে তুমি কেন আদালতের গ্রহণযোগ্যতার সঙ্গে গ্রহণযোগ্য হবে এরকম বক্তব্য রাখছো, এটা তো কখনোই বলা যায় না। দেখুন, এরা বুঝতে পারছেন না একটা জিনিস, যে এরা যত এই ধরনের কথাবার্তা বলবেন তত এদের যে দুর্বিনীত রূপ, এদের যে এই দুর্নীতিগ্রস্ত মুখ, সেটা জনগণ জেনে যাবেন এবং বুঝে যাবেন। অলরেডি জনগণ জেনে বুঝে গেছেন বলেই এরা ভয় পাচ্ছে।
কুণাল ঘোষের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে আপনি বা বিকাশবাবু টাকা নেওয়ার অভিযোগ করছেন কুণাল ঘোষ।
না দেখুন, আমরা পেশা করি, তা টাকা নেবো সেটাই স্বাভাবিক। ন্যায্য পেশাগত ফিজ নেওয়াটা তো কোনো অন্যায় নয়, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমার ফিজ 7 লক্ষ হয়ে গেলে খুশি হতাম, কিন্তু এখনো পর্যন্ত নিতে পারিনি। নিশ্চিতভাবেই দেখুন, আমরা মামলা করি, খুব স্বাভাবিকভাবেই আমরা যদি ফিজ না নিই তাহলে কি করব, চুরি করব? ফিজ নেওয়ার মধ্যে কোনো অন্যায় নেই। যদিও Kunal Ghosh যাদের কাছ থেকে ফিজ নেওয়া বলেছে, Kunal Ghosh আমি বলেছি যদি প্রমাণ করতে না পারে তাহলে কিন্তু ওকে 7 লক্ষ ওই থাপ্পড় কষাবো আমি, একদম ক্যামেরার সামনে বলে দিচ্ছি।
আচ্ছা দাদা, কুণাল ঘোষের কথাই ধরুন সেদিনকে যে শিক্ষকরা একটা গন্ডগোলের সৃষ্টি করলো, পরবর্তী তাদের কি হবে ভবিষ্যতে কুণাল ঘোষের সঙ্গে থেকে? তারা তো
সেটা তারাই বলতে পারবেন,
আদৌ কি চাকরি ফিরে পাবে তারা?
সেটা Kunal Ghosh বা তারাই বলতে পারবেন। দেখুন, এরা যেটা করলো সেটা হচ্ছে সরাসরি বিচার ব্যবস্থার উপরে আক্রমণ, এবং এর ফল কি হবে already suo motu contempt proceeding initiate হয়েছে, আদালতে বিচারাধীন, এই নিয়ে কোনো মন্তব্য করবো না। সময় সময় সবকিছু বলে দেবে।
এই যে যারা যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের মধ্যে যে লিস্ট ডিআই অফিসে পাঠানো হচ্ছে, সেখানে চিন্ময় মণ্ডলের নাম নিয়ে একটা বিতর্ক উঠে এসেছিল।
সম্পর্কেই তো মানুষের একটি সন্দেহ তৈরি হবে। এই সন্দেহের অবকাশই থাকতো না যদি একটা কমপ্লিট লিস্ট যে এরা এরা স্কুলে যাবেন, এরা এরা স্কুলে যাবেন না, সেটা তুলে দিতে পারে। এবং প্রথমে সেটা স্বীকারও করেছিলেন, পরবর্তীতে এরা দেখেছেন এটা যদি আমি করেই তাহলে বেসিক্যালি যারা সাদা খাতার শিক্ষক, যারা স্কুলে যেতে পারেন, এরা আইডেন্টিফাই হয়ে যাবে। তারা আইডেন্টিফাই হয়ে গেলে তারা তো অ্যাকচুয়ালি তৃণমূলকে পয়সা দিয়েছে, ফলে তারা বেসিক্যালি তৃণমূলদের ধরবে। ফলে সেই তৃণমূলদের ধরা খাওয়া থেকে তৃণমূল বাঁচতে তৃণমূল অ্যাকচুয়ালি এই লিস্টটি প্রদান করেনি। ওএমআর শিট পাবলিশ করতেই হবে। এখনো পর্যন্ত কলকাতা হাইকোর্টের রায় রয়েছে, সুপ্রিম কোর্ট সেই রায়কে আপহেল্ড করেছেন।
এখনো পর্যন্ত ওএমআর শিট পাবলিশড হয়নি। এর দায়িত্ব নিতে হবে না কাউকে না কাউকে। টেড এবং এখনো পর্যন্ত চিহ্নিত হয়নি টেন্টেড বলে। ফলে এটা যোগ্য সবাই, সকলেই যোগ্য, 31,21,175 জনই যোগ্য। এই চারটে নিয়োগ প্রক্রিয়া মিলিয়ে যারা যারা যাদের যাদের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে তারা প্রত্যেকেই যোগ্য। যোগ্য বলেই তো পরীক্ষায় বসতে পেরেছিলেন। এবার যোগ্য হওয়া সত্ত্বেও একদল লোক যোগ্য হয়েছেন, তারপরে সকল যোগ্যই চাকরি পাবেন তা নয়। এটা নিয়োগ প্রক্রিয়া 31 লক্ষ আছে, 31 লক্ষ চাকরি পাবেন তা নয়। 31 লক্ষের মধ্যে চাকরি পাবেন 25,735। অর্থাৎ যোগ্যদের মধ্যে যোগ্যতররা, তারা অ্যাকর্ডিং টু their merit ওই সিলেকশন প্রসেস 100 মার্কসের মধ্যে যাদের বেশি মার্কস থাকবে তারা পাবেন। এখানে কি হয়েছে, তারা না পেয়ে বেসিক্যালি যারা অর্থ দিয়েছেন অর্থের বিনিময়ে চাকরি পেয়েছে। সেখানে সেগ্রিগেশন করার সুযোগ তৈরি হয়নি। এ সুযোগ কেন তৈরি হয়নি সে এক বিস্তর গল্প। প্রথমে কলকাতা হাইকোর্ট চেষ্টা করেছিল যে এক টান করে অবৈধকে বের করে দিয়ে আর একজন বৈধকে ঢোকাতে, কিন্তু এটা করতে গিয়ে যেটা দেখা গেল, যেটা নিয়োগের একাধিক ধাপ হয়, সেই ধাপগুলোতে সমস্ত ধাপেই দুর্নীতি করেছে। ফলে একজনকে বের করে আরেকজনকে ঢোকাবেন এরকম সহজ পদ্ধতিতে এটা হওয়া সম্ভব নয়। কারণ নিয়োগের যে আইন, যে ওএমআর শিটের প্রাপ্ত নাম্বার, একাডেমিক্সের নাম্বার এবং প্রফেশনাল কোয়ালিফিকেশন নাম্বারকে মিলিয়ে দিয়ে আউট অফ 90, যেমন নবম দশমের ক্ষেত্রে যারা বেশি মার্কস পাবে তাদের যতগুলো ভ্যাকেন্সি রয়েছে তাতে 1:1.4 রেশিওতে ডাকতে হবে। অর্থাৎ 100টা ভ্যাকেন্সি থাকলে 140 জনকে ডাকবে। এবং যদি ওএমআর শিটে গন্ডগোল হয় তাহলে কি হবে? তাহলে যার ইন্টারভিউ ডাক পাওয়ার কথা ছিল না সে ইন্টারভিউ ডাক পেয়েছে, তাহলে তাদেরকে বের করতে হবে। তাদেরকে বের করতে গেলে কি করতে হবে? তাদেরকে আইডেন্টিফাই করতে হবে। এবার বের করে দিলেন, কিন্তু তারপরে তো ইন্টারভিউ এর মার্কস এক একজনের এক এক রকম হতে পারে। হয়তো দেখা যাচ্ছে যে যার ওএমআর শিট ম্যানিপুলেট নেই, অথচ ইন্টারভিউ এর পারফরমেন্স হয়তো খারাপ হয়েছে, সে এখন বর্তমানে হয়তো যোগ্য বলেই তিনি ট্রিটেড হয়ে আছে, সেও বেরিয়ে যেতে পারে। জোন অফ কনসিডারেশন অল্টার্ড হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, তারপরে ইন্টারভিউ এর মার্কসও ম্যানিপুলেটেড হয়েছে বলে সিবিআই রিপোর্ট দিয়েছে। তাহলে কতজনের ইন্টারভিউ এর মার্কস ম্যানিপুলেটেড হয়েছে সেটা, সেই তথ্য এখনো পর্যন্ত সিবিআইও দেয়নি, এসএসসিও দেয়নি, কোন বোর্ডও দেয়নি, সরকারও দেয়নি। তাহলে কারা বৈধ এটা আপনি ডিটারমিন করবেন কি করে? আপাতত যারা এখনো পর্যন্ত অবৈধ হিসেবে চিহ্নিত হয়নি তারা 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাবেন।
তার বাইরে যদি কেউ স্কুলে যান তাহলে আদালত রয়েছে, আদালতে কন্টেম্প প্রসিডিংস রয়েছে। এটা ভাবার কোনো কারণ নেই যে এসএসসি অফিস থেকে চুপি চুপি ওই লিস্ট পাঠিয়ে দিলেই তিনি বৈধ হয়ে যাবেন, এরকম ভাবার কোনো প্রকার কারণ নেই। এবং যদি তিনি বৈধ হয়ে গিয়ে স্কুলে যান এবং তিনি যদি প্রকৃত আদালতের চোখে বৈধ না হন, তাহলে কিন্তু ওই অর্থ মাইনে হিসেবে যা পাবেন সেগুলো ফেরত দিতে হবে, এবং যত বেশি দিন নেবেন তত বেশি টাকা ফেরত দিতে হবে, এটাই স্বাভাবিক।
দুর্নীতি করেছে তৃণমূল, অথচ তারা দোষারোপ করছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আপনাদেরকে। কেন?
সেটাই তো স্বাভাবিক কথা। দেখুন, তাদের মনে হয়েছে যে এই মানুষগুলো যদি আইনি যুক্তিজাল না রাখতেন বা এদেরকে যদি কোনোভাবে ম্যানেজ করা যেত তাহলে তাদের এই দুর্নীতিটা এক্সপোজড হতো না। তাহলে খুব স্বাভাবিকভাবে দৃঢ়তার সঙ্গে সেটা এক্সপোজড হয়েছে বলে জনগণের সামনে প্রতিষ্ঠা পেয়েছে, আদালতের সামনে প্রতিষ্ঠা পেয়েছে, তাই তারা ভীত সন্ত্রস্ত হয়ে এই কথা বলছেন। পরবর্তীতে তারা আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করছেন, কোনোটাতেই লাভ হবে না। আমরা যেমন ছিলাম সেরকম আছি, সেরকমই থাকবো। পেশাগত যে দায়িত্ব সে দায়িত্ব পালন করব।